দেখো বন্ধুরা, আজকে কি রান্না হবে। এটা হচ্ছে ওল, ওল ভাতে হবে, ঠিক আছে? আর ওল ভাতেটা মাখা হবে লেবু আর লঙ্কা দিয়ে, আর সঙ্গে সর্ষের তেল আর নুন, ঠিক আছে? আচ্ছা দেখো, তারপর হবে মূলো শাক ভাজা, যাতে ফোড়ন যাবে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে। এই হচ্ছে মূলো শাক, সব কেটে রেখেছি, সব রেডি করে রেখেছি। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কুচোনো, আর এই হচ্ছে আলু। এই আলু পেঁয়াজ কুচোনো কেন সেটা বলি এবার। দেখো, কালকে তোমরা দেখেছো কালকে মাটন হয়নি, সানডে ছিল। দেখো কালকে মাটন হয়নি বলে আজকে এসছে মাটন কিমা, ঠিক আছে? মানে যেহেতু কাল মাটন হয়নি সেই জন্য আজকে এসছে কিমা। আর এই হচ্ছে কিমার মশলা, আদা বাটা আছে, আর এই হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এইগুলো দিয়ে হবে কিমার তরকারি, মূলো শাক ভাজা আর ওল ভাতে, আর সাথে গরম ভাত, একদম জমে যাবে। দেখো বন্ধুরা, আজকে কি রান্না হবে। এটা হচ্ছে ওল, ওল ভাতে হবে, ঠিক আছে? আর ওল ভাতেটা মাখা হবে লেবু আর লঙ্কা দিয়ে, আর সঙ্গে সর্ষের তেল আর নুন, ঠিক আছে? আচ্ছা দেখো, তারপর হবে মূলো শাক ভাজা, যাতে ফোড়ন যাবে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে। এই হচ্ছে মূলো শাক, সব কেটে রেখেছি, সব রেডি করে রেখেছি। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কুচোনো, আর এই হচ্ছে আলু। এই আলু পেঁয়াজ কুচোনো কেন সেটা বলি এবার। দেখো, কালকে তোমরা দেখেছো কালকে মাটন হয়নি, সানডে ছিল। দেখো কালকে মাটন হয়নি বলে আজকে এসছে মাটন কিমা, ঠিক আছে? মানে যেহেতু কাল মাটন হয়নি সেই জন্য আজকে এসছে কিমা। আর এই হচ্ছে কিমার মশলা, আদা বাটা আছে, আর এই হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এইগুলো দিয়ে হবে কিমার তরকারি, মূলো শাক ভাজা আর ওল ভাতে, আর সাথে গরম ভাত, একদম জমে যাবে। দেখো বন্ধুরা, ওল ভাতে মাখা হয়ে গেছে পাতিলেবু, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে, ঠিক আছে? আর দেখো মূলো শাক ভাজা হয়ে গেছে। এতগুলো মূলো শাক ছিল, সেই মূলো শাকগুলো এইটুকুনি হয়ে গেছে। দেখো কইটুকুনি হয়ে গেছে মূলো শাকগুলো। ওল আর মূলো শাক রেডি, ভাত বসাবো। আর এইদিকে বললামই তোমাদের মটন কিমা এনেছে, মটন কিমার জন্য আলুটা আগে ভেজে নেবো। আলুটা ভেজে তুলে নেবো, নিয়ে তারপর এক এক করে সব করব। আলুটা ভেজে তুলে নিই। দেখো বন্ধুরা, আলুগুলো একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে মেশাবো আমি এই গরম মশলা, গোটা গরম মশলাগুলো, তেজপাতা, দারচিনি, এলাচ, এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি, আর গোলমরিচ, কেমন? এই তেলে মেশাবো এবার এই গোটা গরম মশলাগুলো। গরম মশলাগুলো একটু ভাজা হয়ে গেছে, তারপর এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজগুলো, কেমন?
এই কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আমি মশলাটা রেডি করে নেব। দেখো এই হচ্ছে মশলা। মশলাটার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন। পেঁয়াজ খুব অল্প, কারণ আমি পুরো পেঁয়াজটাই ভেজে দিই, বেটে পেঁয়াজ দিই না, খুব অল্প একটা মতন পেঁয়াজ আছে বেটে দেওয়ার জন্য। আর আছে তোমার রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা। আদাটা আমার বেটে রাখা থাকে, তো বাটা থেকেই এর মধ্যে দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ আর সামান্য একটু চিনি, সেটাও এর মধ্যেই মিশিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলোকে বেটে নেবো। দেখো মশলা বাটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে, মশলা হয়ে গেছে। এদিকে দেখো পেঁয়াজটাও কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, একদম একটু পিঙ্কিশ পিঙ্কিশ কালার এসে গেছে, একদম কমপ্লিট। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা কিমাটা মেশাবো, কেমন? এই দেখো কিমা ধোয়া হয়ে গেছে, এবার এর মধ্যে ধুয়ে রাখা কিমাটা মেশাবো। এবার কিমাটা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করব। দেখো কিমাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, হ্যাঁ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো যে মশলাগুলো বেটে রেখেছিলাম, সেই মশলাগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আর মিশাবো হচ্ছে তোমার এই দুটো টমেটো, ঠিক আছে, টমেটোগুলো কাটাই রয়েছে, এই দুটো টমেটো। আজকে কিমাটা দারুণ ফাটাফাটি হবে জানো তো, কারণ কি বলতো কিমাটা ভীষণ মানে চর্বিযুক্ত আর কি, তো কিমাটা খুব ভালো হবে। তার উপর বন্ধুরা আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি যখন কিমাটা ভাজি তখনই তেলের মধ্যে ঘি দিয়ে দিই। ঘি দিয়ে কিমাটাকে যতক্ষণ ভাজলাম তোমাদের দেখালাম, ঘি দিয়েই ঘি দিয়েই তোমার তেল আর ঘি মিশিয়ে আমি কিমাটাকে ভাজি। দেখো মশলাটা জাস্ট দিয়েছি, কি দারুণ কালার এসছে। ভাজা দেওয়ার পর তারপর আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, কেমন? এবার আমি এটাকে কষবো। দেখো ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে, ঠিক আছে, ভাত আর একটুখানি সময় বাকি, নেমে যাবে। এদিকে কিমাটাও কিন্তু তোমার কষা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে মিশিয়ে দেবো আগে ভেজে রাখা আলুগুলো, কেমন? ভেজে রাখা আলুগুলো মিশিয়ে দিলাম।
এবার আমি মশলা যে বাটিটাতে, মিক্সির যে বাটিটাতে বেটেছিলাম তার মধ্যে তোমার ইয়ে দেওয়াই রয়েছে, গরম জল দেওয়াই রয়েছে, সেটাকে মিশিয়ে দেবো। আমি তো তোমাদের বললামই বন্ধুরা, গরম জল, এই গরম মশলা আমি বেটে দিই, তো গরম মশলা তো দেওয়া হয়েই গেছে। এবার এটা ফুটলেই তাহলেই কমপ্লিট হয়ে যাবে আজকের কিমা কারি। দেখো কমপ্লিট হয়ে গেছে কিন্তু কিমা কারি, ঠিক আছে? এ দেখো একদম কমপ্লিট। আর এই যে ওপরে যে সাদা সাদাগুলো ভাসছে, এগুলো হচ্ছে সব চর্বি, কি ভালো খেতে লাগে। এই দেখো পুরো কমপ্লিট। এবার খেতে বসবো, ঠিক আছে?